নমস্কার বন্ধুরা, I love and cooking চ্যানেলে আবার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখানে চিংড়ি মাছের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি আর চিংড়ি মাছগুলোকে ভালো করে কুটে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে সেই চিংড়িগুলোকে আমি ধীরে ধীরে ভেজে নেবো। এখানটা চিংড়িগুলো একটু বড় সাইজের চিংড়ি, যে কোনো চিংড়ি দিয়ে এরকমভাবে করতে পারো, খুব সিম্পল রেসিপি এবং শরীর খুব একটা খারাপ হবে না আর খুব রিচও হবে না, কিন্তু খেতে হবে খুবই ভালো। বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। চিংড়ি এমনিতেই সবারই খুব ভালো লাগে, অনেকেরই ফেভারিট চিংড়ি, বিশেষত বাচ্চারা খুবই চিংড়ি খেতে পছন্দ করে। দেখো, আমি চিংড়িগুলোকে প্রথমে পাঁচটা বড় যেহেতু চিংড়ি যাতে ভেঙে না যায় আমি ধীরে ধীরে ভেজে নিচ্ছি।
পূর্ণ বয়স যখন মৃত্যু কিছুদিন আগে থেকে মারা যায়।
ও ভাজা হয়ে গেছে। আর চিংড়ি জানো তো তোমরা, বেশি ভাজার দরকার হয় না, 30-40 সেকেন্ডের মতো ভাজলেই চিংড়িগুলো ভাজা, বেশি ভাজলে চিংড়ি শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্যে কম আছে ধীরে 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 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে চিংড়িগুলোকে ভেজে তুলে নিতে হবে।
এবার নেশা আমার ভাগ নেই। ছোটোবেলায় যেমন একটা জায়গা বিয়ে করে তার কিছু থাকি ধীরে ধীরে শিখছে, এইরকম আবার।
বাকি চিংড়িগুলোও আমি একইভাবে ভেজে নেব। এখানে আমি 10 পিস চিংড়ি নিয়েছি, যেহেতু বড় চিংড়ি ছিল সেই চিংড়িগুলোকে ভেজে নেব। এখানে আমি কিন্তু চিংড়িটা আলু দিয়েই একটু তেল ঝাল করব। তো দেখো, এখানে চিংড়িগুলো, বাকি চিংড়িগুলো ভাজা হয়ে এসেছে, উল্টে দিচ্ছি, দিয়ে আমি তুলে নেব। আর আলু একটু লম্বা লম্বা করে মোটা সাইজের কেটেছিলাম। আর এই আলুটা ছিল চন্দ্রমুখী আলু, ওই জন্য সিদ্ধ হতে বেশি সময় লাগেনি, আর এই জন্য একটু বড় করেই কেটেছি। দেখো চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, সব চিংড়িগুলোকে এবার আমি তুলে নেব। এবারে আমি কড়াইতে তেল দিলাম, দেখতে পাচ্ছ আলুগুলো একটু মোটা মোটা বড় বড় কেটেছি, যেহেতু চন্দ্রমুখী আলু। এবার আলুগুলোকে আমিও ভালো করে ভেজে নেব। এখানে বিশেষ কিছু মশলা ব্যবহার করব না। দেখো আলুটা ভাজা হয়ে নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। আর চন্দ্রমুখী আলু বেশি ভাজতে সময়ও লাগে না, অল্প ভাজলেই হয়ে যায়। তার আগে আমি পেঁয়াজ একটা কুচিয়ে রেখেছি, বড় সাইজে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিয়ে রেখেছি। আর এছাড়া আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে আমি দেখাবো যখন রান্না করব। আলুখানা ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। বাকি যে তেলটা আছে ওই তেলেই রান্নাটা হবে। দেখো প্রথমে একটা বড় সাইজের আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একটা শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে কেটে রাখা কুচিয়ে রাখা যে পেঁয়াজ ছিল একটা, সেই পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব।
এখানে পেঁয়াজটা একটু বড় সাইজের ছিল। দেখো পেঁয়াজ আমার ভাজা অনেকটা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা, আদা, রসুন যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানটা বড় চামচের এক চামচ আমি এই পেস্টটা দিয়েছি, যেহেতু আলুর পরিমাণটা একটু বেশিই ছিল সেই কারণে। এবার দিয়ে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার যে পেস্ট তার সঙ্গে ভালো করে ভেজে নেব। ভাজাটা খুব ভালো হওয়া দরকার যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। এখানে একটা টমেটো বসেছি, কয়েকটা টুকরো করে আমি এর সঙ্গে ভেজে নেব। দেখো এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, আর ধনে আর জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে এটাকেও খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষালে তবে খেতে খুব ভালো লাগবে, টেস্টটা খুব ভালো হবে। এখানে সামান্য জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোকে মশলার সঙ্গে দিয়ে আমি খুব ভালো করে মশলার সঙ্গে এই আলুগুলোকেও ভেজে নেবো যাতে আলুর মধ্যে মশলাটার টেস্ট পুরোপুরি চলে যায়। এখানে আলু ভাজতে হবে খুব ভালো করে, কারণ ভাজা ছিল তার সঙ্গে মশলাটা ভাজলে আলুর ফ্লেভারটা খুব ভালো হবে এবং আলুর মশলার যে ফ্লেভারটা আলুর মধ্যে সহজেই চলে যায়। দেখো আর মশলাটা যাতে পুড়েও না যায়, যদি আলুর সঙ্গে সামান্য একদম অল্প জল দিলাম। দেখো এখানে অনেকটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি আমি জল দেবো না, ব্যবহার করবো না, কারণ এখানটায় যেহেতু তরকারিটা একটু মাখা মাখা হবে সেই জন্য। আর যেহেতু চন্দ্রমুখী আলু বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্পতেই ভাজতে ভাজতে অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। দেখো এখানটা আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়িগুলোকে দিয়ে আমি আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নেবো, নিলে রেডি হয়ে যাবে আমার এই আলু দিয়ে চিংড়ি মাছের তেল ঝাল। তা বন্ধুরা, আমার এই সিম্পল রেসিপি ঘরোয়া উপকরণে ঘরোয়া মশলা দিয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে তোমাদের। আরও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছে তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এখানে প্রায় হয়ে এসেছে। এবার ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেটাকে ছড়িয়ে দিলাম, দিয়ে এই তরকারির সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। দিলে এর টেস্টটা আরও সুন্দর হবে। একটু সামান্য চিনি দেওয়া যেতে পারে, কিন্তু আমি দিইনি। তোমরা দরকারে সামান্য একটু চিনি দিতে পারো, তাহলে টেস্টটা আরও ভালো হবে। তরকারিতে চিনি খুব একটা ব্যবহার আমি করি না। দেখো এখানে হয়ে গেছে বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখো। তা বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা, তোমাদের কাছে একান্ত অনুরোধ, আমার ভিডিওগুলো অতি অবশ্যই দেখো, কমেন্ট করো আর শেয়ার করে দিও।